সে বহুকাল আগে একটা সুন্দর বন ছিল, আর সেই বনে নদীর ধারে একটা কৃষকের কুটির ছিল। সেই কুটিরের মধ্যে কৃষক তার তিন ছেলেকে নিয়ে বসবাস করত। ছেলেগুলো খুব বদমাশ ছিল এবং খুব অলস ছিল। তারা কোনো কাজ করতো না। প্রতিদিন তারা গাছের তলায় বসে থাকতো এবং গান গাইতো, কিন্তু কেউ কোনো কাজ করতো না। আর এদিকে কৃষক প্রতিদিন মাঠের মধ্যে যায় এবং প্রচণ্ড পরিশ্রম করে রোদ ও বৃষ্টির মধ্যে। তাই একদিন সন্ধ্যার সময় সে বাড়িতে ফিরে আসে এবং তার তিন ছেলেকে ডাকে এবং বলে,
আজ থেকে আমি তোমাদের প্রত্যেককে এই ঘর থেকে তাড়িয়ে দেব। তোমরা তিনজনে তিনটে দিকে চলে যাও, আর ঠিক এক মাস পরে তোমরা ফিরে আসবে। আমি দেখব যার সম্পত্তি সব থেকে বেশি তাকে আমি আমার ঘরের মধ্যে ঢোকাবো, আর বাকি দুজনকে আমি তাড়িয়ে দেব।
বাবা, তুমি এই রকম অন্যায় করতে পারো আমাদের সঙ্গে? আমরা তোমার তিনজন খুব আদরের ছেলে, আমরা পরিশ্রম করি না ঠিক, কিন্তু আমরা তোমার সঙ্গে সব সময় তো থাকি, তোমাকে আমরা অনেক ভালোবাসি।
না না, ওই রকম ভালোবাসা টালোবাসা চলবে না। তোমরা পরিশ্রম করো, ইনকাম করো, তারপর তোমরা আমার ঘরে এসো, না হয় তোমরা এখান থেকে চলে যাও।
এই কথা শুনে তিন ছেলে একটু বিষণ্ণ হয়ে যায় এবং তারা ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ওই কৃষক বলে,
তোমরা তিনজনে তিনটে দিকে চলে যাও, আর ঠিক এক মাস পরে তোমরা এখানে ফিরে আসবে।
কৃষকের কথা মতো তিনটে ছেলে তিনটে দিকে চলে যায়। বড় ছেলে পূর্ব দিকে যায়, যেদিকে শুধুমাত্র নদী আর নদী। আর মেজ ছেলে দক্ষিণ দিকে যায়, সেদিকে বন ছিল, পাহাড় পর্বত ছিল। আর ছোট ছেলে পশ্চিম দিকে যায়, সেদিকে জনবসতি ও বাড়িঘর ছিল। কিছু দূর যাওয়ার পর বড় ছেলে দেখতে পায় একটা বিশাল বড় নদী, আর নদীর সামনে একটা ছোট্ট নৌকা বাঁধা আছে। তখন সে বলে, ও মাঝি মশাই, মাঝি মশাই, আমাকে কি একটু নদী পার করে দেবেন?
হ্যাঁ, আমি নদী পার করে দেওয়ার জন্যই তো এখানে আছি।
আপনি কোথায় যাবেন আমাকে বলুন।
না না, আমি কোথাও যাব না, আমাকে শুধুমাত্র নদীটা পার করে দিলেই চলবে। আমাকে আমার বাবা তাড়িয়ে দিয়েছে, তাই আমি কাজের সন্ধান করছি, আর আমি ওপারে গিয়ে নিশ্চয়ই একটা কাজ পাবোই আশা করছি।
তুমি যখন কাজের সন্ধান করছো, এক কাজ করো তবে, তুমি আমার সঙ্গেই থেকে যাও না কেন? আমি তো এই বনের মধ্যে একাই থাকি, আর এই ছোট্ট ডিঙিটাকে আমি শুধুমাত্র নদীর মধ্যে চালাই। যা ইনকাম হয় আমি খাই, আর আমার সংসার চলে। সংসার বলতে তো কেউ নেই, আমি তো একাই আছি। আর তুমি যদি থাকো আমার সঙ্গে তবে আমার অনেক লাভ হবে।
না না, আমি তোমার সঙ্গে থাকবো না, কারণ তোমার সঙ্গে থাকলে আমার সংসার চলবেই না। আমাকে অনেক অনেক টাকা ইনকাম করতে হবে। অতএব তুমি আমাকে ওপারে নিয়ে যাও, আর তোমার যা পারিশ্রমিক তুমি তা নিয়ে আমাকে অব্যাহতি দাও।
আচ্ছা ঠিক আছে, তাই তুমি নৌকার ওপর চেপে বসো।
তারপর সে নৌকাটা আস্তে আস্তে করে তাদেরকে নদী পার করে দেয়। আমি তো এদিকে এসে কিছুই দেখতে পাচ্ছি না, শুধুমাত্র বন আর বন। আর ওই তো ওই দূরের দিকে একটা নদী আছে মনে হয়, আবার কি নদী আমাকে পার হতে হবে? না না, আমি আর নদী পার হব না, আমি আজকের রাত্রিটাই বনের মধ্যেই থেকে যাব। তারপর রাত্রি নেমে আসে, আর ওই ছেলেটি তখন একটা গাছের নিচে বসে থাকে। সেই সময় গাছের ওপরে থাকা একজন পেতনি দেখতে পায় গাছের নিচে একজন বসে আছে আর নাক ডাকছে।
তার এত বড় সাহস হলো আমার গাছের নিচে বসে নাক ডাকছে, এত ভারী অন্যায়! আমাকে দেখছি এক্ষুনি ওকে জাগাতেই হবে। এই যে, কে তুমি? একটু তুমি দাঁড়িয়ে পড়ো দেখি। কেন তুমি এখানে নাক ডাকছো? তাছাড়া এই বনের মধ্যে তো কোনো মানুষ ছিল না, শুধুমাত্র ওই একজন মাছি ছাড়া। তুমি কে হে বাপু? এখানেই বা তুমি আসছো কেন?
ও ও কে আমাকে ডাকছিল এক্ষুনি যেন? ও ভূত তুমি না? আমাকে না আমার বাবা ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, তাই আমি এখানেই আজকে আশ্রয় নিয়েছি। আমি কি তোমার কোনো ক্ষতি করেছি যে তুমি আমাকে জাগিয়ে তুললে?
ক্ষতি মানে আবার কি? তুই আমার কাছে হেলান দিয়ে বসে আছিস, আবার তুই কিনা নাক ডাকছিস?
আর আমার যে ঘুম ধরছে না একদম।
ও আচ্ছা ঠিক আছে, আমি আর নাক ডাকবো না, আমি ভালো হয়েই থাকবো এবার।
হ্যাঁ, এটাই হলে হবে, তুমি একদম নাক ডাকবে না। আমাকে তুমি আজকে একটু ঘুমাতে দাও, দেখবে কাল আমি তোমার নিশ্চয়ই অনেক অনেক উপকার করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আজকে তবে ঘুমিয়ে যাও, আর আমি আর ঘুমাবো না আর নাক ডাকবোও না। দেখি কাল সকালে তুমি আমার কি উপকার করো। তারপর পরের দিন সকালবেলায় সেই পেতনি গাছ থেকে নেমে আসে এবং সেই বালকটিকে বলে।
তোমার জীবনের গল্প কি আমাকে বলো, তুমি কেন এখানে আসছো?
তখন সেই বালকটি তার জীবনের গল্প বলে, তার বাবা তাকে কিভাবে তাড়িয়ে দিল। আর ওই ওই দিকে সেই মেজ ছেলেটি যে দক্ষিণ দিকে যাচ্ছিল, সে আরও গভীর গভীর বনের মধ্যে চলে গেল এবং সেখানে সে একটা গুহা দেখতে পায় এবং রাত্রিটা সে গুহার মধ্যে অতিবাহিত করে।
যে কোনো খাবার ওর হাতে লাগিয়ে সেই খাবারটা খাওয়াতে পারবে না।
কিন্তু গুহার ভেতরে একটা শেয়াল থাকতো।
কে আবার এলো আমার এই গুহার ভেতরে? এ তো আজব এক প্রাণী দেখছি। জীবনে তো আমি এইরকম দুপায়া শিয়াল দেখিনি বা অন্য কোনো প্রাণী দেখিনি।
যে কোনো খাবার ওর হাতে লাগিয়ে সেই খাবারটা খাওয়াতে পারবে না।
এই আবার কে এখানে আসছে? এই যে, এই যে তুমি শুনছো? তুমি কে গো? কেনই বা তুমি আমার এই গুহার মধ্যে ঢুকলে? তুমি অন্য কোথাও যাও, আমার ভয় করছে।
যে কোনো খাবার ওর হাতে লাগিয়ে
না না, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি তোর বন্ধু হয়েই থাকব। আমি এই গুহার মধ্যে আজকে থাকব, আর যদি পারি আমি সব সময় এখানেই থাকব। আমি না খুব অলস, আমার বাবা আমাকে তাড়িয়ে দিয়েছে ঘর থেকে। এখন আমি খেতে চাই, কিছু খাবার কি পাওয়া যাবে?
আমরা তো পশু, তাই আমরা কাঁচা মাংস খাই আর সামান্য কিছু বনের মধ্যে ফল ফুল খাই।
যে কোনো খাবার ওর হাতে লাগিয়ে সেই খাবারটা খাওয়াতে পারবে না।
দেখো তুমি একটু চেয়ে দেখো কোথাও কিছু পাও কিনা। আমার কাছে কিন্তু কোনো খাবার নেই এখন।
আচ্ছা ঠিক আছে, যখন খাবার নেই আমি আজকে রাত্রিটায় না খেয়েই থেকে যাব আজকে এখানে, আর কালকে আমি বাইরে যাব, আর যদি কোনো খাবার পাই নিশ্চয়ই আমি সন্ধান করব।
দেখো, তোমার কথাবার্তা শুনে কিন্তু মনে হয় তুমি খুব বুদ্ধিমান।
সেই খাবারটা খাওয়াতে পারবে না।
তুমি যদি আমার সঙ্গে থাকো, আমি তোমাকে একটা গুহার মধ্যে নিয়ে যাব, যে গুহার মধ্যে কিন্তু অনেক চকচকে রূপলি পাথর আছে, সেগুলো নিশ্চয়ই দামি হবে।
সেই খাবারটা খাওয়াতে পারবে না।
তুমি যদি সেগুলো নিয়ে নিতে পারো না, তবে হয়তো তোমার কাজে সেগুলো লাগলেও লাগতে পারে।
সেই খাবারটা খাওয়াতে পারবে না।
ওগুলো তো আমরা কাজে লাগাতে পারি না, আমরা ওগুলো কি করব বলো?
আচ্ছা বেশ, তবে তুমি কাল আমাকে সে গুহার মধ্যে নিয়ে যেও, আমি দেখি আগে সেগুলো কি দামি মূল্যবান পাথর কিনা।
আর যদি সেগুলো দামি মূল্যবান পাথর হয়, আমি তবে প্রমিস করছি তোমাকে আমি অনেক অনেক খাবার দেব তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে, তবে তুমি আজকের দিনটা এখানে আশ্রয় নাও। আমি একটু রাত্রি হলো একটু বনের দিকে যাই, দেখি আমাদের পশুদের মধ্যে আজকে আবার আলোচনা আছে কে বনের রাজা হবে, তাই আমাকে সেখানে একবার যেতেই হবে।
এই কথা বলে সেই শিয়ালটা আস্তে আস্তে করে গভীর বনের দিকে চলে যায়। ওদিকে ছোট ছেলেটি যে পশ্চিম দিকে যাচ্ছিল, সে অনেকটা দূর গেল এবং দেখতে পায় খুব বড় একটা মার্কেট আছে, প্রচুর লোকজন সেখানে কাজ করে। সে একটা লোককে বলে, এখানে কি কোনো কাজ পাওয়া যাবে? আমি না খুব অলস ছিলাম, আমার বাবা আমাকে তাড়িয়ে দিয়েছে, আমি যে কাজের খোঁজ করছি, কেউ কি আমাকে কাজ দেবেন? ও, তুমি তবে কাজের সন্ধান করছো এখানে? দেখো না, এই তো এত দোকান আছে, তুমি কোথায় কি কাজ করবে বলো? আমার যে কোনো কাজ হলেই চলবে। আচ্ছা, তুমি কাজ করতে চাইছো তবে চলে এসো, ওই যে ওইদিকে দেখো একটা দোকান আছে, সবজি দোকান, তুমি ওখানে যাও, ওটা আমারই দোকান, তুমি ওখানে সবজি বিক্রি করবে আর ওখানেই তুমি কাজ করো, আর যা ইনকাম হবে আমরা অর্ধেক অর্ধেক ভাগ করে নেব। আচ্ছা বেশ, তাই আমি ওখানে গিয়ে কাজ করব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা বলে সেই ছোট ছেলেটি সেই সবজি দোকানে কাজ করা শুরু করে দেয়।